নমস্কার সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আর জন্ম সার্টিফিকেট পাওয়ার জন্য কিভাবে সঠিক পদ্ধতিতে অনলাইনে আবেদন করতে হয় সেটি শিখব। এই ভিডিওটি তাদের জন্য যারা এখনও পর্যন্ত জন্ম সার্টিফিকেট করেননি। এটি 1 থেকে 100 বছর সবার জন্যই প্রযোজ্য। টোটাল টিউটোরিয়ালটি দুটো পার্টে আছে, তাই সেকেন্ড পার্টটি দেখতে অবশ্যই মিস করবেন না, তবেই সবটা জানা যাবে। কমপ্লিট আবেদনের জন্য তিনটে ওয়েবসাইটের প্রয়োজন। প্রথমটি হচ্ছে জন্ম মৃত্যু তথ্য ওয়েবসাইটটি, দ্বিতীয়টি ডিলে রেজিস্ট্রেশনের জন্য ডিস্ট্রিক্ট পোর্টাল 0.2, আর তৃতীয়টি পেমেন্ট চালান কাটার জন্য গ্রিপস পোর্টাল। প্রত্যেকটারই আমি ডিটেলসে সমস্তটাই জানিয়ে দেবো। এরপর কি কি কাগজপত্র লাগবে সেইগুলো আমাদেরকে জেনে নিতে হবে, যেমন আইডেন্টিটি সার্টিফিকেট, পরিচয়পত্র এবং নন অ্যাভেলেবিলিটি সার্টিফিকেট। এই দুটো সার্টিফিকেট পাওয়ার জন্য নিজস্ব অঞ্চলের গ্রাম পঞ্চায়েত অথবা পৌরসভাতে যোগাযোগ করুন, এরা এটা দিয়ে দেবে। তারপর লাগবে কোর্ট এফিডেভিট, যেখানে নাম, বয়স, জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম সমস্ত লাগবে। আর 5 জন লোকাল লোকের ডিক্লারেশন একটা ফর্ম লাগবে, সেই ফর্মটা আমি অ্যাটাচ করে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ওটাকে নিয়ে নিতে হবে। আর লাগবে ডাক্তার সার্টিফিকেট, যে সময় জন্মেছিল তার ডাক্তার সার্টিফিকেট যদি থাকে, দাইমা সার্টিফিকেট, এগুলো। আর লাগবে আদার ডকুমেন্টস বলতে আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো স্ক্যান করে বাবা মায়ের নিজের। আমরা প্রথমে চলে যাব জন্ম মৃত্যু তথ্য এই পোর্টালটি। এখানে সিটিজেন সার্ভিস, এখানে এসে এই ফর্ম 1 একটা আসবে, এটাকে ডাউনলোড করে নিতে হবে। এই ফর্ম 1টাকে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে নিতে হবে। প্রিন্ট আউট করে নেওয়ার পর এটাকে ভালোভাবে ফিল আপ করতে হবে এবং ভালোভাবে ফিল আপ করার পর এখানে যেমন আছে ডেট অফ বার্থ কোথায়, 1 নম্বর ফর্মে সমস্তটা এখানে লেখা আছে, কোথায় কোথায় জন্মেছে, বাবার নাম কি, এটাকে সম্পূর্ণ ফিল আপ করে এটাকে পিডিএফ প্রিন্ট করে নিয়ে পিডিএফ করতে হবে। প্রিন্ট করে নিতে হবে, দিয়ে তারপর পিডিএফ করে রেখে দিতে হবে। এখানে এসে দেখুন সেই সিটিজেনশিপ এসে আবার সেই একই জায়গা থেকে আমরা এই ডিলে রেজিস্ট্রেশন এই বার্থের জন্যে এখানে সাবমিট ওটিপি করব, দিয়ে মেন পোর্টালে ঢুকে যাব। এরপর এই পোর্টালটি দেখবো, এখানে এখন এন্ট্রি করব না, কিন্তু এখন এই পোর্টালটি দেখব, কারণ এই যে দেখাচ্ছে নিচে এই আপনার 1 নম্বর ফর্ম, তারপরে পারমিশন, পারমিশন, তারপরে পেমেন্ট চালান, এই তিনটে জিনিস আমাদেরকে আগে চাই। তারপরে আমাদেরকে এই সাইটে এসে তখন অনলাইনে আবেদন করতে হবে। তা এইটা প্রথমে আমরা পারমিশনটি কী করে পাবো সেটা আমাদেরকে ব্যবস্থা করতে হবে। তাই পারমিশনটি পেতে হলে প্রথমে আমরা ই ডিস্ট্রিক্ট পোর্টালে চলে যাব। তাহলে ই ডিস্ট্রিক্ট পোর্টালে প্রথমে এলাম। এবার ই ডিস্ট্রিক্ট পোর্টালে এসে কেমন করে লগ ইন করতে হয়, কোথা থেকে আসতে হয়, এটা পরে আমি একটা ভিডিওতে দিয়ে দেবো, এখান থেকে পেয়ে যাবেন। আর ওটা রেজিস্টার করতে হয়। আমার যেহেতু রেজিস্টার করা আছে সেই জন্যে আমি ডাইরেক্ট সাইন ইন করে নিচ্ছি। এখানে ফোন নাম্বার দিয়ে রেজিস্টার আর ইমেল আইডি দিয়ে রেজিস্টারটা করতে হয়। আমার যেহেতু করা আছে, আমি ওটিপি দিয়ে লগ ইন করে নিচ্ছি। আমি ওটিপিটি বসালাম। ওটিপি বসার পর সাবমিট করছি। সাবমিট বাটনে ক্লিক করলাম। এখানে ওই সার্ভিস থেকে আমরা চলে আসবো ওই সার্টিফিকেট অপশানটাতে। এই সার্টিফিকেট অপশানে ক্লিক করলেই এখানে ওই পারমিশনের ওই ডিলে বার্থের জন্যে বা ডেথের জন্যে দুটোর জন্যেই কিন্তু পারমিশনের জন্যে দেখাচ্ছে। আমরা বার্থে এসে ক্লিক করলাম। এখন এরপর অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পর এবার যার নামে আমরা যে আবেদন করছি, এখানে আবেদন বাচ্চা ছেলে হলে মা বাবারা করবে, আর বড়দের ক্ষেত্রে সে নিজেরাই যদি আবেদন করে সেখানে তার নামটাই বসবে। সেখানে তার ডিটেলসটা এখানে দিয়ে দিতে হবে যে আবেদন করছে। এবার একটা মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বার দিয়ে আবার এটাকে ভেরিফাই করতে হবে। এখানে ওটিপি আসবে, আমি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে ওটিপি বসিয়ে নিচ্ছি। ওটিপিটি বসিয়ে নিলাম। ওটিপিটি বসিয়ে নিয়ে ভ্যালিডেট ওটিপি করছি। এরপর চলে আসবো প্লেস অফ বার্থে। যেহেতু ডিলে রেজিস্ট্রেশন আমরা সাধারণত বাড়িতেই যারা জন্মেছি তাদের জন্য দেখাচ্ছি। এটা প্লেস অফ বার্থটা হোম করে দিলাম। এবার সেই জায়গাটার নাম লিখে দিলাম, ভিলেজ বা যে অঞ্চলে জন্মেছি সেই জায়গার নাম লিখছি। এরপর এখানে পিনকোড নাম্বার এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এমনি পপ আপের মাধ্যমে চলে আসবে কোথায়, তার ডিস্ট্রিক্ট দেখিয়ে দেবে, ব্লক দেখিয়ে দেবে যদি রুরাল এলাকা হয়, না হলে পরে মিউনিসিপ্যালিটি এলাকা হলে পরে ওয়ার্ড ফার্ড সব দেখিয়ে দেবে। এখান থেকে এসে সমস্তটা বসিয়ে ওই পুলিশ স্টেশনটা বসিয়ে নিতে হবে, দিয়ে সেভেন নেক্সট করতে হবে। এরপর আসবে যার জন্য আবেদন করছি তার ডিটেলস। এখানে নিজে আবেদন করলে পরে তার তখনই নাম থাকবে, আর এটা হলে পরে সেই একই নামই হবে। যেহেতু আমরা নিজেরা আবেদন করছি সুতরাং একই ওই নামটাই বসবে আমাদের। আমি এখানে হেফাজেটলি একটা নাম বসিয়ে নিচ্ছি। এরপর ডেট অফ বার্থ বসিয়ে নিলাম। যেহেতু আমি নিজেই আবেদন করছি আমরা, তাই সেহেতু ওই একই সেম ডেট অফ বার্থ বসবে। আর এখানে টাইমে ওই ডান দিকে ক্লকে ক্লিক করে টাইমটা কোন সময় জন্মেছে সেই টাইমটা উল্লেখ করে দিতে হবে এখানে ডান দিকে ক্লকে ক্লিক করে। এবার আমাদের জেন্ডার মেল ফিমেল যেটা হবে সেটা লিখতে হবে। আর মনে রাখবেন এখানে স্টার চিহ্নগুলোই আমরা ব্যবহার করব, অন্যগুলো ব্যবহার না করলেও আমাদের চলবে। যেগুলো স্টার সেগুলো ম্যান্ডেটারি, সেগুলো আমাদের দিতেই হবে। এখানে বাবার ডিটেলস দেওয়া হলো। এবার মায়ের ডিটেলস চেয়েছে। এরপর আসবে অ্যাড্রেস ডিটেলস। এখানে অ্যাড্রেস ডিটেলস তা হোক আমরা দিয়ে দিচ্ছি। প্লেস অফ বার্থটায় আমরা অ্যাড্রেস ডিটেলস রাখছি, কারণ সাধারণত একই হয়, যেখানে জন্মেছি সেটাই আমাদের অ্যাড্রেস। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিলাম। পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস একই করে দিয়েছি। এরপর আসবে জন্মের সময় ঠিকানা, একই হবে এটাও। এরপর মায়ের ঠিকানা চাইছে, মায়ের ঠিকানার ওই প্লেস অফ বার্থ একই করে দিলাম। এরপর নিচের দিকে আসছি, নিচের দিকে এসে সেভ নেক্সট করছি। এখানে দেখে নিতে হবে সমস্ত এগুলো ফিল আপ আছে কি না। এই তো একটা ফিল আপ নেই বলে এখানে ওই অ্যাড্রেসের ভিলেজ না টাউন হবে মায়ের অ্যাড্রেসটা সেটা মেনশন করে নিলাম। এরপর সেভ নেক্সট করছি। সব সেভ নেক্সট হয়ে গেলে এই সবুজ কালারের এইগুলো দেখিয়ে দেবে সাকসেস বলে। এরপর পাঁচজন ব্যক্তির যেটা ডিক্লারেশন সেটা লিখতে হবে, প্রত্যেকজনকার নাম, অ্যাড্রেস প্রত্যেকজনকার লিখতে আমি হেপাজেটলি বসিয়ে নিচ্ছি এখানে।
এরপর আদার ডিটেলসে আসবো। আদার ডিটেলসে এখানে এসে এখানে ওই টাইপ অফ অ্যাটেনশন ডেলিভারি, এখানে ইনস্টিটিউশনাল গভর্নমেন্ট যেগুলো রয়েছে তার মধ্যে আমরা ট্র্যাডিশনাল বার্থ অ্যাটেন্ডেন্ট এটাতে ক্লিক করব। তারপর এখানে সেভ অ্যান্ড নেক্সট করে বেরিয়ে যাব এবং প্রিভিউতে দেখে নেবো যে আমাদের অ্যাপ্লিকেশনটি ঠিকঠাক হয়েছে কিনা। কোনো ভুল থাকলে এডিট করতে পারা যাবে। এটা ডাউনলোড করে নেওয়া যেতে পারে, আবার প্রিন্ট আউট করেও দেখে নিতে পারে ডাউনলোড করে, বা এখান থেকেও দেখে এটা কেটে যদি ঠিক থাকে তাহলে কেটে বেরিয়ে চলে যাব। পরের অপশনে ডকুমেন্টসগুলো দিতে হবে। সাপোর্টিং ডকুমেন্টসগুলোর মধ্যে বলে দিয়েছিলাম যেটা লাগবে, যেটা প্রুফ অফ বার্থের মধ্যে থাকবে, এফিডেভিটও দিতে পারেন, ডাক্তার সার্টিফিকেটও দিতে পারেন, সবটাই করে রাখতে হবে দুটোই। এবার সেটা পিডিএফে স্ক্যান করে নিয়ে, পিডিএফ বা পিএনজিতে স্ক্যান করে নিয়ে আপলোড করে দিতে হবে। এরপর ওই 5 জন লোকাল ব্যক্তি যেটা ফর্মটা আমি ডেসক্রিপশন বক্সে অ্যাটাচ করে দিয়েছি, সেটা ফিল আপ করে সেটাকেও স্ক্যান করে এখানে বসিয়ে নিতে হবে। আধার, যাদের আধার কার্ড বাবা মায়ের আধার কার্ড, এই ডকুমেন্টসগুলো একটাই ফাইলে স্ক্যান করে দিয়ে দেবেন। দিয়ে অ্যাকসেপ্ট করে এখান থেকে বেরিয়ে আসতে হবে। অ্যাকসেপ্ট করলে পরে একটা নাম্বার দিয়ে দেবে, সেই নাম্বারটা সেভ করে রেখে দিতে হবে।
এরপর হোম থেকে ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে এসে আমরা যে যে জিনিসগুলোর উপর অ্যাপ্লাই করেছি সেগুলো শো করবে এবং এটিএন নাম্বারটিও শো করবে। এবং উপর দিকে দেখুন এখানে পেন্ডিং কি সাবমিট করছি, কোনটা অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি সেগুলো দেখাবে। অ্যাপ্রুভ হয়ে গেলে সেটাকে ডাউনলোড করে নিতে হবে। এবার ডাউনলোড করে নেওয়ার পর সেই জন্ম মৃত্যু পোর্টালে এসে অ্যাপ্লাই করতে হবে, যেটা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে, অনলাইনে অনেকজনকার এই পারমিশন ফর্মটি পেতে খুব প্রবলেম হয় এবং করতে খুব সমস্যা হয়। তার জন্য যেটা করতে হবে, অফলাইনেও করা যায়, যেটা হচ্ছে ওই যে ডকুমেন্টসগুলো আমি প্রথমে বলেছিলাম যা লাগবে, ওই পরিচয়পত্র বা ফর্ম 10 ইত্যাদি ইত্যাদি যেগুলো বলে দিয়েছিলাম, সেগুলো সব কটা জোগাড় করতে হবে। জোগাড় করার পর স্থানীয় যে কোনো যে হসপিটালটা আছে বা স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে জন্ম মৃত্যু রেজিস্ট্রারে একটা অফিস আছে, সেই অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং সমস্ত ডকুমেন্টসগুলো দেখাতে হবে। তারা সেইগুলোকে অফলাইনে স্থানীয় ব্লক অফিস বা পৌরসভা যেটা হচ্ছে তা সেখানে সেটাকে তারা সেন্ড করবেন, সমস্ত কাগজগুলো তারা সই করে সেন্ড করবেন। এবার ওইখান থেকে অফলাইনেই আপনাকে যেতে হবে ব্লক অফিসে, ওখান থেকে গিয়ে আপনাকে ওই পারমিশন কপিটা ওরা হাতে হাতে দিয়ে দিতে পারে। এই একটা সিস্টেম আছে। এবার পারমিশনটা কপিটা পেয়ে গেলে পরে তারপরে আবার জন্মমৃত্যু পোর্টালে এসে আপনি অ্যাপ্লাই করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।